আর মাত্র কয়েক ঘন্টা পর Bpl মাঠে গড়াবে। Bpl নিয়ে কত আলোচনা, ইতিবাচক নেতিবাচক সবকিছুই চলছে। এই বোর্ড মাত্র 4 থেকে 5 মাস আগে দায়িত্ব নিয়েছে, মাত্র 10 জন পরিচালক রয়েছেন এবং অনেক দিক বিবেচনা করে সিদ্ধান্ত নিতে হচ্ছে। সেই কাজগুলোই কিন্তু Faruk আহমেদের বোর্ড করছেন। অনেক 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 চ্যালেঞ্জ ছিল বা চ্যালেঞ্জ এখনো আছে, তার মধ্যে বিপিএলটা মাঠে গড়াচ্ছে। কেমন হতে পারে, চ্যালেঞ্জগুলো কি ছিল এবং আরো কি ভালো করা যেত, সেসব বিষয় নিয়ে কথা বলতে চাই। অবশ্যই আপনারা মতামত জানাবেন আরো কি করা যেত অথবা কোন জিনিসটা আমি মিস করে গেছি, সেসব বিষয় নিয়ে হয়তো আলোচনা করা যাবে পরবর্তীতে। আমি প্রথমে কথা বলতে চাই, এই বোর্ড চেষ্টা করেছে অনেক ভালো একটা টুর্নামেন্ট মাঠে রাখতে বা এই টুর্নামেন্টটাকে আরো সামনে এগিয়ে নিয়ে যেতে। এই জন্য আগে যেটা হয়নি কখনোই সেটা এবার হয়েছে। তিনটা কনসার্ট হয়েছে তিনটা ভেন্যুতেই, যেন তিন ভেন্যুর দর্শকরা বুঝতে পারেন, জানতে পারেন যে বিপিএলটা শুরু হতে যাচ্ছে, সেই হাইপটা যেন তারা পান। এছাড়া যদি বলি মাস্কট উদ্বোধন করা বা মাস্কটটাকে প্রথমবারের মতো সামনে নিয়ে আসা, সেটাও কিন্তু ভালো একটা উদ্যোগ ছিল। এছাড়া এই যে একটা পরিবর্তিত সিচুয়েশন, নতুন মালিক অথবা এখন যে আর্থিক অবস্থা কোম্পানিগুলোর, সেটা মাথায় রেখে ক্রিকেটারদের প্রাইসটা একটু কমে দেয়া, সেই কাজটা কিন্তু বোর্ড করেছে। অনেক অনেক চ্যালেঞ্জ ছিল, সেই চ্যালেঞ্জের মধ্যে এই বিপিএলটা মাঠে করাতে যাচ্ছে। আগের বোর্ডে যেই বোর্ডটা 12 থেকে 14 বছর ছিল, তারা কিন্তু একটা ফিক্সড একটা সেট আপ ছিল এবং Bpl গভর্নিং কাউন্সিল, চেয়ারম্যান, সদস্য অনেকেই ছিলেন এই দায়িত্বটা নেয়ার। কিন্তু এই বোর্ডটা মাত্র 10 জন রয়েছেন, সেখানেও Bpl নিয়ে কাজ করছেন কয়েকজনকে দেখেছেন আপনারা, হয়তোবা খুবই কম দেখছেন। এই যে Bpl শুরু হয়ে যাচ্ছে, কোনো কি পরিচালককে দেখেছেন, কোনো সভাপতিকে দেখেছেন যে এখন সিনে আছেন? নেই, কারণ তাদেরকে কাজ করতে হচ্ছে পর্দার আড়ালে, অনেক বেশি কাজ করতে হচ্ছে। তারপরে কিন্তু অনেক ল্যাকিংস থেকে যাচ্ছে। হ্যাঁ, আবারও বলছি, মাত্র 4 থেকে 5 মাস হয়তোবা এর কিছু বেশি সময় তারা হাতে পেয়েছে। এই জন্য অনেক বড় একটা চ্যালেঞ্জ ছিল এই বিপিএলটাকে চালানো। যে কাজটা করা হয়েছে দেখুন, এই যে 7টা দল, 7টা দলের যে ব্যাংক গ্যারান্টি, সেটাও কিন্তু প্রথম দিকে বলা হয়েছে ভালোভাবে, পরে নমনীয়ভাবে, পরের দিকে একটু শক্ত করে বলা হয়েছে। তারপরে কিন্তু সবাই ব্যাংক গ্যারান্টি এখনো দেননি। এই যে টুর্নামেন্ট শুরু হতে যাচ্ছে, তারপরে কিন্তু ব্যাংক গ্যারান্টিটা পাওয়া যায়নি। তারপরে কিন্তু কিছু করার নেই, মাঠে তো খেলা রাখতে হবে। সেই চ্যালেঞ্জটা মাথায় রেখে মাঠে গড়াচ্ছে বিপিএলটা। এটা হচ্ছে সিনারিও Bcb র এবং Bcb পর্যায় থেকে যে সীমাবদ্ধতা সেটা। তবে কি করা যেত, এই যে Bpl এ আমরা আরো বেশি কিছু কাজ দেখেছি, যেমন হচ্ছে পানিটা ফ্রি করা, যারা দর্শক আসবে যেন পানি কিনে খেতে না হয় সেটা করেছেন। আবার যেন যারা বিক্রি করেন গ্যালারিতে খাবার, সেখানে দাম যেন খুব বেশি না রাখা হয়, সেটা একটা কাজ। এবং দর্শক এঙ্গেজমেন্টের জন্য অনেক কিছুই করা হচ্ছে। টিকিটটাকে অনলাইনিং করা হয়েছে যেন অনলাইনে সবাই কিনতে পারেন, হ্যাসেল না হয়, সাথে কালো বাজারির কাছ থেকে নিতে না হয়, সেই কাজটাও কিন্তু Faruk আহমেদের বোর্ড করেছেন। এমন অনেক উদ্যোগ নেওয়া হয়েছে যেন বিপিএলটাকে আরো বেশি কালারফুল করা যায়, আরো বেশি সাকসেসফুল করা যায়। এটা হচ্ছে খুব ভালো কাজগুলো। এখন আসা যাক কি কাজ করা যেত বা কি করলে এটাকে আরো বেশি সাকসেসফুল করা যেত আমার কাছে মনে হয়েছে, সেটা অবশ্যই আপনারাও আপনাদের সাথে মিলিয়ে নেবেন। প্রথমত আমরা যে এত কিছু করছি, এত কিছু একটা কারণেই যে মাঠের খেলাটা যেন সামনে এগিয়ে নিয়ে যায়। কিন্তু এই যে মাঠের খেলা, মাঠের তারকা যারা, সেখানে কিন্তু বড় একটা ঘাটতি দেখা গেছে। আমরা 17-18 সালের পর থেকে প্রত্যেক বছরই দেখছি যে তারকা কমে যাচ্ছে। হ্যাঁ, ইন্টারন্যাশনাল অনেক লিগ হচ্ছে, সেই লিগের কারণে কমে যাচ্ছে, এটা আমাদের মানতেই হবে। তবে গতবারও কিন্তু কুমিল্লা ভিক্টোরিয়ান্সে বড় বড় তারকা খেলে গেছেন এবং এছাড়াও আরো দুই একটা দল যেমন রংপুর, বরিশালে অনেক বড় বড় নাম খেলে গেছে। এবার কিন্তু সেটা হচ্ছে না, একেবারেই তারকাহীন বললে ভুল হবে না। সাথে Shakib আল হাসানও নেই। আগে কি হতো, আগে এই যে এই আয়োজনগুলো আমরা কনসার্ট দেখিনি খুব একটা, এত কনসার্ট দেখিনি, আমরা পানি ফ্রি দেখিনি, আমরা দাম কমানো দেখিনি, আমরা বিভিন্ন এঙ্গেজমেন্ট দেখিনি। তারপরেও কিন্তু দর্শক হয়েছে অনেক। আপনি দেখেন 17, 18 সালে এবং সবশেষ বিপিএলেও শেষের দিকে অনেক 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 দর্শক হয়েছে। কেন? তখন কি পানি ফ্রি ছিল? ছিল না। তখন কি দাম অনেক কম ছিল? ছিল না। কিন্তু দর্শক হয়েছে, মাঠের খেলা দুর্দান্ত হয়েছে, তারকারা ছিল, Shakib তামিম লড়াই ছিল, সেখানে বাবর আজম ছিল, রিজওয়ান ছিল, সেখানে ওয়েস্ট ইন্ডিয়ান ক্রিকেটাররা ছিল, মঈন আলী ছিল, এমন তারকা ছিল, লড়াই দেখার জন্য মানুষ মাঠে গিয়েছে। হ্যাঁ, অভিযোগ ছিল এই কাজগুলো, যে কাজগুলো বর্তমান বোর্ড করেছে এই কাজগুলো আগে করা উচিত ছিল, তারপরেও অভিযোগ নিয়েও কিন্তু মাঠে এসেছে। এই যে অভিযোগ নিয়ে মাঠে আসা, কেন এসেছে? ওই যে মাঠের লড়াইটা, আমার কাছে মনে হয়েছে দলগুলো যদি একটু ফ্লেক্সিবল হতো, আরো বেশি ইনভেস্ট করতে পারতো, এই যে 7 কোটি টাকার একটা ব্যারিয়ার দেয়া আছে এটা না থাকতো, তাহলে হয়তোবা আরো অনেক বেশি তারকাকে আনা যেত। আগে একটা ম্যাচ খেলার জন্য 38 থেকে 40 লাখ 40,000 ডলার নিয়েছেন বাবর আজম, রিজওয়ানরা, বুঝতে পারেন তাহলে একটা ম্যাচ খেলার জন্য প্রায় 50 লাখ টাকা করে নিয়েছেন। তো সেই লেভেলের ক্রিকেটার এখন কই, সেই ইনভেস্ট করা এখন কই নেই। হ্যাঁ, মালিকদের এখন খুব ক্রাইসিস যাচ্ছে, এই জন্য তারা ইনভেস্ট করতে পারছে না। কিন্তু ওই যে ব্যারিয়ারটা না থাকলে হয়তোবা আরো 2-4 জন বেশি তারকা আমরা দেখতে পারতাম। হ্যাঁ, Shakib আল হাসানকে আনা যায়নি, Shakib আল হাসান খেলতে পারছেন না, যেটা খালেদ মাহমুদ সুজন নিজেই বলেছেন যেটা আমাদের ব্যর্থতা। হয়তোবা আনতে পারলে আরো কিছু দর্শক আসতো, কারণ জানেন যে Bangladesh এ অনেক বড় একটা সমর্থক গোষ্ঠী রয়েছে যারা চান Shakib আল হাসান মাঠে থাকুক, খেলুক। এবং আমরা যারা কাভার করি অথবা যারা ক্রিকেটটা ফলো করি তারা হয়তো চাই বা চান যে Shakib আল হাসান এইবার আসরটা খেলতে পারলে ভালো হতো বা খেলতে পারতেন, কারণ হয়তো বা এটাই হতে পারতো Shakib তামিমের শেষ বিপিএল, সেটা তো হতে পারতো, কিন্তু সেটা হচ্ছে না। যাই হোক, এই বিষয়গুলো অবশ্যই চ্যালেঞ্জের ছিল বা চ্যালেঞ্জের আছে, এবং এই যে তারকা না থাকা, এটা এবারে বিপিএলটাকে অনেক বড় একটা ইম্প্যাক্ট ফেলতেই পারে। আমরা হয়তো বা অনেক কিছুই করছি বিপিএলটাকে হিট করার জন্য, কিন্তু যখন এই তারকাগুলো থাকবে না, মাঠে ভালো দর্শক থাকবে না, তখন কিন্তু এই বিপিএলটাকে খুব বেশি অর্থবহ অথবা খুব বেশি একটা হিট মনে হবে না। আপনার কাছে কি মনে হয় অবশ্যই জানাবেন। এই বিষয়গুলো অবশ্যই মনে হয় বোর্ড পরে মাথায় রাখবে, হয়তোবা সামনে আমরা আরো বেশ কিছু তারকা দেখতে পারবো, কারণ কিছু তারকা আছে মঈন আলী, অ্যাঞ্জেলো ম্যাথিউস, তারা হয়তোবা খেলবেন না, তারা হয়তো শেষ পর্যন্ত খেলতে নাও পারেন। সেই দিক থেকে এখন পর্যন্ত সবচেয়ে বড় তারকা কিন্তু ওই যে শাহিন শাহ আফ্রিদি এবং কাইল মায়ার্স, এই দুজনে রয়েছেন। তারপরে রংপুরে হয়তোবা হেইলস আসবেন। এই তিনজনকে বলা হয় হতে পারে যে সবচেয়ে বড় তারকা। আপনার কাছে কি মনে হয় যে এই যে সীমাবদ্ধতা বললাম, এই যে চ্যালেঞ্জ বললাম, এই যে সম্ভাবনা বললাম, অবশ্যই আপনার মতামত জানাবেন। বিপিএল শুরু হচ্ছে, আমরা আশা করতেই পারি যে একটা ভালো বিপিএল হবে, আমরা আশা করতেই পারি যে একটা মাঠের লড়াই ভালো কিছুটা হবে। যদি হয় তাহলে কিন্তু দর্শক আসবে, যদি রান হয়, যদি এখানে প্রতিদ্বন্দ্বিতা গড়ে ওঠে, চার ছক্কা বিষয়, তারপরে কিন্তু তাহলেই কিন্তু মাঠে দর্শক আসবে। আপনার কি মনে হয় অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আশা করি আরো Update এবং বিশ্লেষণ নিয়ে হাজির হয়ে যাব।